কথা করবার না মুখ দিয়ে। ও চাচি, এই যে চাচার ওষুধের জন্য কিছু টাকা দিলাম আপনাকে।
হুম।
দেখেন দর্শক ভাই, আমার চাচি চাচা মনে হয় তাক ঠেলিয়ে আনতেছে। চাচা কেমন আছেন?
হ্যাঁ।
এ কথা করবার না মুখ দিয়ে। ও চাচি এই বাগে আইসো, এই বাগে আইসো, চাচি এই বাগে আইসো, এই বাগে আগে এসো। চাচার কি সমস্যা হয়েছে?
বাবা তোমার চাচার এক পায়ে দুইবার অপারেশন হয়েছে।
মানে দুই পায়ে কাটি নেওয়া লাগছে অপারেশন করিয়ে।
হ্যাঁ, দুই পায়ে চারবার অপারেশন হয়েছে। এখন মাথার মাথা মাথার সমস্যা, ব্রেনের।
কথাবার্তা কথাবার্তা কর পায় না, মাথার সমস্যা, কথাবার্তা কর পায় না,
হ্যাঁ, কথাবার্তা কর হয় না, ওষুধ পাতি খিদে নাগে, ভাত খিদে নাগে, সব করা নাগে।
চিকিৎসা করো না আর
চিকিৎসা করে নাচ্ছি বাবা, পান বন্ধুর।
করে নিচ্ছ? এখন তো পাইনি চিকিৎসা।
ওনা মাথার ব্রেন খাওয়ার পায় না, ঘুম নাই, পেশাবের জোর বেশি।
চাচার চাচার কি অবস্থা? ও
কি ধরছে?
খাই দেয়, খাই দেয়, খাই খাই, কিন্তু কথাবার্তা ডাক হাক করে ভাই না।
খাই দাই না খায়। হুম, মাছ ছাড়া ভাত খায় না। হয় না না, ইশারা ইশারা
চাচা ভালো আছেন আপনি? ভালো আছেন।
ইশারা দাঁড়াই।
ঘটনা হলো আল্লাহ কাক কখন কোন রোগ দিবে এটা তো বলাই যাচ্ছে না।
হুম হুম
তো যাক, আল্লাহ পাকের সবকিছু নিয়ামত, আল্লাহ যেভাবে রাখে এটা হয়তো ভালো রাখে।
হুম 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 হয়তো
আচ্ছা চাচি, এখন কয় টাকা ইনকাম করছেন চাচি?
কেবল আইনো বাবা।
কেবল এলেন, সারাদিন কি করছেন?
হ্যাঁ, বাড়ির বাসাতে ছিল বাবা আমার।
এখন এই অবেলায় আসিয়ে কয় টাকা ইনকাম করবে?
হয় না, আল্লাহ যেটা মিলিয়ে তকদিরে যেটা আছে সেটাই।
হ্যাঁ,
আল্লাহ যেটা মিলিয়ে তকদিরে যেটা আছে সেটাই।
এটা দিয়ে শুকুর না, সেটা ঠিক আছে।
শুকর আলহামদুলিল্লাহ।
ঘটনা হলো এখন একটু সকাল সকাল বাড়ালে তাহলে একটু হয়তো বেশি কালেকশন হলে হয়, বাজারঘাট ভালো করতে পারলে হয়। কিন্তু এখন শর্ট টাইমে বাড়াইছেন, এখন তো মানুষ কয় টাকা দিবে বেলা
হুম হুম
কোন?
হয় না, আল্লাহ।
হ্যাঁ
যেটা তকদিরে চিচি খেতে হবে বাবা, তার থাকি বেশি হন নাই কমও হন নাই।
আচ্ছা, আমি যদি কিছু বাজার করার জন্য টাকা দেই খুশি হবে কি?
দেও বাবা।
হ্যাঁ খুশি হবে।
আর তোমার চাচার একটা এও করেন তো বাবা, একটা তোমার চাচা তো এদিনকে সম্ভব একটা মহিলা মানুষ নিয়ে বেড়া খুবই অসংখ্যর ব্যাপার।
কি করবো কও? হ্যাঁ হ্যাঁ
একটা আমার বাসার একটা উপকল্পনা করলে, বাসাটা কেন মাল তুললে পাইলে, আর তোমার চাচাকে আমি বাইরে বাড়ানো না।
হ্যাঁ, মানে বাড়িতে একটা দোকান দোকান
হ্যাঁ হ্যাঁ,
দোকান কি আছে?
এ বাবা আগের দোকান আছে, সেই ঘর টর আছে না, মাল টাল হলে তোমার চাচা শুধু ব্যবসা করবে।
হ্যাঁ আচ্ছা, ওটা পরে আমি হয়তো এক সময় চেষ্টা করবো, দেখি আসবো, দেখিয়া তো সিস্টেম হয় ওটা করে দেবো আলা, বুঝছেন?
বাড়ি আমার হইলো বড়ুয়াহাট খোলা।
বড়ুয়া হাট খোলায় ওখান থেকে কেমনি আসছে?
হ্যাঁ,
আরে এত দূর ইস্কেত।
ওই রিস্কাত আসছি, অটো ভ্যানত আসছে, একশো টাকা ভাড়া নেয়।
যাক, চাচার অবস্থা খুব ভালো নয় দর্শক ভাই আমার। দেখেন চাচার কি অবস্থা, চাচার দুটো পায়ে বর্তমান নাই। দ্বিতীয় কথা, চাষি সঙ্গে থাকিয়ে এই ঠেলা গাড়ি চলাইয়া যেটা ইনকাম হয়, হয়তো এটা দিয়ে চাচার কিছু ওষুধ বা বাজার খরচ বা খাই দেয়ের ব্যাপারটা এটা দিয়ে হলো।
চাল সামান।
তো চাচি, এই যে চাচার ওষুধের জন্য কিছু টাকা দিলাম আপনাকে।
হুম।
চাচি কেমন হলো?
হয় না বাবা, এখন কি করবেন, আল্লাহ যে ভরসা করে আসছি, আল্লাহ সে ভরসা করে করবেন।
হ্যাঁ, এখন কি আপনি খুশি?
হয় না ইনশাল্লাহ।
যাক, চাচা একটু ওষুধ তো টাকা দিয়ে কিনিয়ে খাওয়াবেন আপনি।
হ্যাঁ।